আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন নিয়মিত কম বেশ সার্কুলার আসে বোয়েসেলে ব্রুনাইয়ের। আপনারা জানেন বর্তমানে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই যেতে হয়, কারণ ব্রুনাইয়ের বিষয়গুলো বাইরে থেকে হয় হচ্ছে না বোয়েসেল ছাড়া। আপনারা যারা বোয়েসেলের মাধ্যমে যেতে চান এবং যারা যাদের নিজস্ব কোনো লোক আছে ব্রুনাই থাকে, আপনারা যারা যেতে চান তারাও বোয়েসেলের মাধ্যমে যেতে হবে আপনাদেরকে। তারা সেই ক্ষেত্রে তাদের আপনাদের পরিচিত তাদের মাধ্যমে বোয়েসেলের মাধ্যমে আবেদন করে যেতে পারেন। অনেকেই হতাশা আছেন কারণ ব্রুনাইয়ের বিষয় হচ্ছে না। আপনারা যারা আপনাদের পরিচিত লোক থাকে ব্রুনাই, তাদেরকে বলেন যে বোয়েসেলের মাধ্যমে আপনাদের জন্য আবেদন করতে, তখন আপনারা অবশ্যই যেতে পারবেন আশা করি। ওকে, আজকের এই সার্কুলারটি প্রায় পাঁচটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে ব্রুনাইয়ের। আজকের এই সার্কুলারে যারা ইন্টারেস্টেড তারা ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে, আশা করি আপনি উপকৃত হবেন। এই ভিডিওতে ফুল বিস্তারিত আলোচনা করা হবে, কীরকম খরচ হতে পারে, কীরকম স্যালারি হতে পারে এবং আপনাদের বয়স কত থেকে কত হতে পারে, কোন কোন পদে কর্মী নিয়োগ আছে, সব বিষয়ে আলোচনা করা হবে। আশা করি আপনারা এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হবেন এবং কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে আলোচনা করা হবে। এবং যারা আবেদন করতে পারেন না তাদের জন্য জন্য আমি স্ক্রিন নাম্বার দিয়ে দিব, আমার আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে স্বল্প খরচ তাকে পে করতে হবে। অবশ্যই ভিডিওর লাস্টে আমি নাম্বার দিয়ে দিব, এই ফুল ভিডিওটি দেখেন, লাস্টে আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন, আপনারা আবেদন করে ইন্টারভিউ দিতে পারবেন। তো ওকে, আমরা সার্কুলার চলে যাই। আপনারা দেখতে পাচ্ছি এখানে প্রায় পাঁচটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে এবং আপনারা অনেকে এই সার্কুলারগুলো খুঁজে পান না, তাদের জন্য আমি শর্টকাট একটু দেখাই দিই কোন জায়গা থেকে আপনারা সার্কুলারগুলো দেখতে পাবেন। আপনারা যদি বোয়েসেল লেখেন, নর্মালি বোয়েসেল লিখে দেখবেন এখানে ফার্স্ট একটি ওয়েবসাইট আসবে। এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন নতুন একটি পেজ ওপেন হবে আপনার সামনে। তখন এখানে আপনি অনেকগুলো কোম্পানি, এখানে জর্ডান, ব্রুনাই, আরও বিভিন্ন ধরনের কান্ট্রি থেকে নিয়োগ আসে প্রতিনিয়ত, এখানে কম বেশ নিয়োগ থাকে। আপনি এখানে এই নিয়োগগুলো দেখবেন এগুলো হাঁটাহাঁটি করতেছে। এখান থেকে আপনি একটা ক্লিক করে হচ্ছে কোন সার্কুলারগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন। এখানে নর্মালি সার্কুলারগুলো দেখা যায়, এখান থেকে আবেদন করা যায় না। আবেদন করার জন্য তাকে ব্যাগে আসতে হবে। পিছনে আমরা যদি ব্যাগে যাই, আমরা দেখতে পাচ্ছি এখানে মেন যেই ওয়েবসাইটটি আছে তার নিচে বোয়েসেল লেখা একটা ওয়েবসাইট আছে। আপনি এখানে আপনার ফোন থেকে বা আপনার কম্পিউটার থেকে আপনি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন BOESL, এখানে বোয়েসেল লিখে শর্টকাট একটা লেখা আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন আপনার সামনে একটি নতুন ওয়েবসাইট ওপেন হবে। সেখান থেকে হচ্ছে আপনার আবেদনটা করতে হয়। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করবেন। এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার যেই ডকুমেন্ট আছে এগুলো সাবমিট দিবেন। দেওয়ার পর হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনি আপনার জবের জন্য আবেদন করবেন। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনি সার্কুলারগুলো দেখবেন এবং কীভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, এটা আপনারা বুঝতে পেরেছেন। ওকে, আমরা এবার সার্কুলার নিয়ে আলোচনা করি। ওকে, আমরা এখানে আজকে যে সার্কুলারটি, সেখানে টোটাল পাঁচটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে। কেন আমরা প্রথমে যে কোম্পানিটি, এটি একটি কনস্ট্রাকশন কোম্পানি সালসাদিল, এটি সম্ভবত কোন দেশের কোম্পানি I don't know. আপনারা এখানে দেখতে পাচ্ছেন কার্পেন্টার তিনজন কর্মী নিয়োগ দিয়েছে এবং মাসিক ছয়শো বিএনডি, যা বাংলাদেশ টাকায় কনভার্ট করলে প্রায় আটচল্লিশ হাজার টাকার মতো এবং বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ এবং বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যারা কার্পেন্টার, এটা কার্পেন্টার বলতে হচ্ছে এটা একটা কনস্ট্রাকশন কার্পেন্টার। অনেকে ভাবতেছেন যে ওয়ালে এক ধরনের বোর্ড ফিটিং করা হয়, ওই ধরনের বোর্ড না, এগুলো হচ্ছে ছাদ সিলিংয়ের জন্য যেই বোর্ডগুলো ফিট করে ওই ধরনের কার্পেন্টার, ওদেরকে কার্পেন্টার বলে। এবং দ্বিতীয় নম্বর যে কোম্পানিটা আছে সেখানে বড়বিন্না, এটাও কনস্ট্রাকশন একটা কাজ। এখানে চারজন কর্মী নিয়োগ দিচ্ছে। এখানে সেম বেতন দেওয়া হবে ষোলোশো টাকা ডেলি, যা বাংলাদেশের টাকা কনভার্ট করলে মাসিক আসে আটচল্লিশ হাজার টাকা মতো। বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ, বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের। তৃতীয় নম্বর যে কোম্পানিটি আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কার্পেন্টার তিনজন, জেনারেল ওয়ার্কার আটজন, ওয়েল্ডার তিনজন, ইলেকট্রিশিয়ান তিনজন, প্লাম্বার তিনজন। প্রতিদিন বিশ বিএনডি দেওয়া হবে, সেম বেতন। বয়স চল্লিশ হতে হবে, চল্লিশের ভিতরে হতে হবে এবং বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ নম্বর চতুর্থ নম্বর কোম্পানিটি এডি এডি ম্যাস কনস্ট্রাকশন এসটিএন বিএসটি। এই কোম্পানিটি বুরু বিন্না ছয়জন লাগবে যে কনস্ট্রাকশন লেবার এবং বেতন সেম দেওয়া হবে, পঁয়তাল্লিশের ভিতরে হতে হবে আপনার বয়স। এবং পাঁচ নম্বর যে কোম্পানিটি ইউসুফ আরিফ কনস্ট্রাকশন এক্সটিএন বিএসটি ফাকারজা বিন্না, পাঁচজন লাগবে, এটা কনস্ট্রাকশন ওয়ার্কার। এখানে বেতন সেম দেওয়া হচ্ছে, বয়স পঁয়তাল্লিশের ভিতরে হতে হবে আপনাকে। ওকে, আপনারা যাদের সাথে এই কাজগুলো মিলে যায়, যারা এই কাজগুলো জানেন তারা হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারেন। এবং চাকরির শর্তাবলী যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছি চাকরির শর্তাবলী হচ্ছে দুই বছরের তারা ভিসা দিবে এবং আট ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, টাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবং আপনাদের যদি আপনারা যদি যারা আবেদন করবেন আগামী আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটার মধ্যেই আবেদন করার জন্য অনুরোধ করা হলো। এখানে যারা আবেদন করবেন আগামী আঠাশ তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। সময় সীমিত, যারা এখানে আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করে ফেলেন, কারণ এখানে একটা লিমিট থাকে। যারা অনেকে আবেদন অ্যাকাউন্ট কমপ্লিট করেন, পরবর্তী দেখা যায় আপনি আবেদন করতে পারেন না, আপনি ভাবেন যে আপনার হয়তো অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয়েছে। আসলে এটা অনেক সময় প্রবলেম, কিছু অনেক সময় প্রবলেমের কারণে হয়, আবার কিছু সময় দেখা যায় এটা সার্কুলারটি যে আবেদন একটা লিমিট থাকে, ওই লিমিটটা যদি ফুল হয়ে যায়, ফুল হয়ে গেলে হচ্ছে আর আবেদনটা নেয় না তারা। এই জন্য একটা ব্ল্যাক একটা পেজ চলে আসে, কিছু এলোমেলো কিছু লেখা আসে, ওই লেখাগুলো আসলে আপনারা বুঝতে পারেন না। এটা দেখে ঘাবড়ানো কিছু নেই। অনেক সময় দেখা যায় সার্কুলার ফুল হয়ে যাওয়ার কারণে এরকম দেখায়। এই জন্য কোনো সার্কুলার যদি আসার সাথে সাথে আপনি আবেদন করতে পারেন সেক্ষেত্রে ভালো। এটা এক ক্ষেত্রে দেখা যায় আপনার ইন্টারভিউ সিরিয়ালটাও আগে আসে, আবার সেকেন্ড হচ্ছে আপনি কোনো ঝামেলা ক্রিয়েট হয় না। অনেক সময় দেখা যায় লেট করে ফেললে ওরা চার আবেদন নিতে নেয় না, এটাই হচ্ছে প্রবলেম। এবং আপনাদের যেটা টোটাল খরচ, যদি আপনি সিলেক্ট হন সেক্ষেত্রে বোয়েসেলের একটা খরচ দিতে হয়, সেটা হচ্ছে চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, বাট আমার স্ক্রিনে আজকে এটা চালু করিনি, I am sorry.
এটা হচ্ছে যারা সিলেক্ট হয়, সিলেক্ট হওয়ার পরে মেডিকেল করা, তারা মেডিকেল করানোর পরে যদি দেখে যে সে ফিট আছে, তার সে যে ভিসা পাবে এবং যেতে পারবে, তখন হচ্ছে এই চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে তাদেরকে পে করতে হয়। তাছাড়া কিন্তু আপনাকে এই টাকাটা পে করা লাগবে না। ওকে, আপনারা এখান থেকে এগুলো পড়ে নিতে পারেন। আমি সার্কুলারগুলো আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই গ্রুপে আপলোড করি, আপনি চাইলে সেখানে জয়েন হতে পারেন। সেখান থেকে আপনি সার্কুলারগুলো নিয়ে ডাউনলোড করে নিজে পড়তে পারেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর লাস্টে আমি নাম্বার দিয়ে দিব বা বলছিলাম, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। যারা আবেদন করতে না পারবেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিছু খরচ পে করতে হবে, অবশ্যই আপনার সব ডকুমেন্ট আমাকে পাঠাতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর অনেক সময় অনেকে কল করেন আমাকে, আমি বিজি থাকার কারণে অনেক সময় কল ধরতে পারি না। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং আপনাকে আমাকে ভয়েস মেসেজ পাঠিয়ে রাখতে পারেন, তখন দেখা যায় আমি আপনাকে সাপোর্ট দিতে পারবো। হোয়াটসঅ্যাপে আমি মেসেজ পরে চেক করে আপনাকে হেল্প করতে পারবো আশা করি। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি লং হয়ে যায় সেজন্য সরি, ভিডিওটি লং হয়ে গেছে সেজন্য সরি। আর যাদের এই ভিডিওতে কোনো উপকার হয় বা আপনার যদি কোনো কাজ আসে থাকে সেক্ষেত্রে একটি লাইক করতে পারেন এবং পরবর্তীতে কোনো ভিডিও দেখার জন্য, কোনো নতুন সার্কুলার সম্পর্কে জানার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এই রিলেটেড ভিডিওর জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করতে পারেন। আশা করি আপনি উপকৃত হবেন। ওকে, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।